নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু এসে গেছি চোদ্দ নম্বর ক্লাস নিয়ে, আর আজকের ক্লাসে তোমাদেরকে আমি দেখাচ্ছি প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে তোমরা একদম অনায়াসে কাটিং করতে পারবে। তো এই ভিডিওটি দেখলে কিন্তু তোমরা নিজেরাই এখন কাটিংটা শিখে যাবে, আর এর পরের ক্লাসে তোমাদের আমি দেব কিভাবে সেটা সেলাই করতে হবে। তো তোমরা যদি ভিডিওটা মন দিয়ে দেখে থাকো তাহলে কিন্তু নিজেরা কাটিং শিখে যাবে। তো পুরো ভিডিওটি দেখে নাও।
বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে তোমরা কাটিং করবে। তো প্রিন্সেস কাট ব্লাউজের মেজারমেন্ট কিভাবে করতে হবে সেটার ভিডিও কিন্তু অলরেডি আগে দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নিও। অবশ্যই কিন্তু দুই ভাঁজে আমরা পিঠটা কাটিং করব, আর জোড়া দিক থেকে সবসময় কাটিংটা করতে হবে। ঝুল আমাদের যা থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করতে হবে। চোদ্দো ঝুল আছে, এক যোগ করলে হচ্ছে পনেরো। পনেরো ইঞ্চি বরাবর কিন্তু আমি দাগ টেনে নিলাম। এখানে আমরা পুটের মাপ নেব, পুট সাড়ে পাঁচ। তো তোমরা পুট কিভাবে ভাঙতে হবে তার ভিডিও কিন্তু দিয়েছি, তোমরা দেখে নিও। তো এখানে সাড়ে পাঁচ পুট থাকলে তার সাথে হাফ ইঞ্চি যোগ করে তোমরা ছয় ইঞ্চিতে কিন্তু এখানে দাগ দিয়ে দিয়েছি। এখানে হবে আমাদের ছাতির মাপ। ছাতিকে চার দিয়ে ভাগ করতে হবে। ছাতি রয়েছে চৌত্রিশ, তাকে চার দিয়ে ভাগ করেছি, হয়েছে সাড়ে আট ইঞ্চি। আর তার সাথে দুই ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নেব, বুঝতে পারলে? এবার আমরা এই দাগটাকে মিলিয়ে দেব এইভাবে। দেওয়ার পরে এখানে আমরা আরমোলের শেপটা দেব, তার জন্য এক ইঞ্চি ওপরে কিন্তু একটা দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে হালকা একটু ডাউন করে দেবে, তাহলে হাতার শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে। তারপরে এখানে আমরা গলার জন্য কাটিং করব। আড়াই ইঞ্চিতে গলাটাকে কাটবো, কেন কি আমাদের এখানে খুব ডিপ কিন্তু পিঠটা হবে না। তো তারপরে আমরা এখান থেকে পিঠের লেন্থটা নিয়ে নেব আট ইঞ্চিতে। এখানে যে যেরকম পিঠের লেন্থ চাইবে সেইভাবেই নিতে হবে। আড়াই ইঞ্চিতে এখানে দাগ দিয়ে একটা বক্সের মতো আমরা করে নেব। আর তারপরে এখানে পিঠ যদি কেউ চৌকা চায় তো চৌকা, তো এখানে রাউন্ড পিঠ হবে, তো আমি এইভাবে হালকা হাতে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এরপরে আমরা চলে আসব পেটের মাপে বা কোমরের মাপে। তো এখানেও চার দিয়ে ভাগ করতে হবে। তো তিরিশ ইঞ্চি কিন্তু কোমরের মাপ রয়েছে, তো আমাদের এখানে চার দিয়ে ভাগ করলে সাড়ে সাত ইঞ্চি আসছে, আর দুই ইঞ্চি এক্সট্রা আমরা সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি। এবার ওপরের দাগ নিচের দাগগুলোকে সুন্দরভাবে এইভাবে মিশিয়ে দেব। দেওয়ার পরে আমরা এটাকে কিন্তু কাটিং করে নেব। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এই যে আমি কাটিংটা পুরোটা করে নিচ্ছি, আর নিচ দিয়ে একটু এক্সট্রা রয়েছে, তো এটাকেও আমরা কিন্তু কাটিং করে নিলাম। তো দেখো এবার এই পাটটাকে আমরা আরও একটা দুই ভাঁজের কাপড়ের ওপরে কিন্তু বসাবো।
তো অবশ্যই কিন্তু জোড়ার সাইড থেকে এই যে এইভাবে বসাতে হবে। তো একটু নিচের দিকে এক ইঞ্চি মতো এক্সট্রা রেখে তোমরা এই পিসটাকে বসাবে, বুঝতে পারলে? নিচে এক ইঞ্চি থাকবে। এবার সোজা বরাবর একটা দাগ টেনে এই মার্কটাকে একটু সোজা করে নেবে। এবার আমাদের দেখো এই যে দেখাচ্ছি কোথায় কোথায় বেশি নিতে হবে একটু বুঝে নাও। নিচে এক ইঞ্চি এক্সট্রা নেবে, পুট যা আছে তাই থাকবে, মোহরা যা আছে সেখানেও কিন্তু একই থাকবে, শুধু আমাদের বদলাচ্ছে কি দেখো সামনের পাটের জন্য এই যে আমরা এই সাইড থেকে ওপর দিকে এক ইঞ্চি বেশি নিচ্ছি আর নিচের সাইডে এখানে কিন্তু আমরা দুই ইঞ্চি বেশি নিচ্ছি, বুঝতে পারলে? কোথায় কোথায় বেশি নিলাম? নিচে এক ইঞ্চি বেশি নিলাম, সাইডের দিক থেকে ওপরে এক ইঞ্চি আর নিচের দিক থেকে দুই ইঞ্চি। এই মাপ তিনটেকে নিয়ে এবার আমরা সামনের পাটটা কিন্তু কাটিং করব, বুঝতে পারলে? তো দেখো এবার কিভাবে এখানে পুট সামনের দিকে যা নিয়েছি এখানেও গলার জন্য আড়াই ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবার এখানে কিন্তু আমাদের পয়েন্টের মাপ লাগবে, পয়েন্ট আছে দশ ইঞ্চি, তো দশ ইঞ্চিতে কিন্তু আমরা এখানে দাগ দিয়ে দিলাম। তারপরে দেখো এই জায়গাটা একটু বক্স করে নেব, যেহেতু সামনের পাটের আরমোলের জন্য কিন্তু আমাদের এখানে আরেকটু ছাড়তে হবে, তাহলে হাতার শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে। এখানে আমরা হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে কিন্তু রাউন্ড শেপটা করে নেব, তাহলে আমাদের সামনের পাটে কিন্তু ফুলে ফুলে ব্যাপারটা থাকবে না, ঠিক আছে? এবার এই দাগটাকে দেখো আমি কেটে দিচ্ছি, এই মাপটা কিন্তু আমাদের সামনের পাটে হবে না। এবার আমাদের চার ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে দিতে হবে। তো এখানে দশ ইঞ্চি ওপর থেকে আর চার ইঞ্চি সাইড থেকে দিয়ে এই যে একটা পয়েন্টের মতো আমরা করে নিয়েছি, নিচেও কিন্তু সেম চার ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে এবার এই যে দাগটাকে মিশিয়ে দেব। তো তারপরে আমরা যে সাইড থেকে দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো এই দুই ইঞ্চিটা কিন্তু আমরা এইখান থেকে নিয়ে নেব, বুঝতে পারলে? সাইডের দুই ইঞ্চিটা এখানে নিয়ে নেব। এবার ঠিক ওই দুই ইঞ্চি থেকে এই যে ওপরেও আমরা এখানে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখানে ওপরে স্ট্রেট করে দাগটা নিয়ে নিলাম। এবার যে এই কোনাটা হয়েছে, এই কোনাটা এখান থেকে হালকা হাতে এইভাবে রাউন্ড করে কোনাটা এইভাবে মিলিয়ে দেব, বুঝতে পারলে? মেলানোর পরে এই যে দেখো এখান থেকে আমরা এইভাবে কিভাবে শেপটা দিচ্ছি, এইভাবে হালকা হাতে এইভাবে তোমরা রাউন্ড করে এখান থেকে এই দাগটার সাথে মিশিয়ে দেবে, তাহলে আমাদের কিন্তু প্রিন্সেস কাটের যে কাটিংটা, যে ফিনিশিংটা আসবে সেটা কিন্তু এই কাটিংটার উপরে ডিপেন্ড করে। এবার গলাটা আমরা দেখো এখানে কাটিং করব, গলা যে যতটা ডিপ রাখতে চায় এখানে সাড়ে পাঁচ ইঞ্চি ডিপ রেখে আমরা আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে বক্স করে নিচ্ছি। তো যে যেরকম যতটা ডিপ গলা চাইবে সেইভাবে কিন্তু এখানে তোমরা মাপটা করে নেবে। হালকা হাতে দেখো এইভাবে আমি রাউন্ড করে নিলাম।
তো নেওয়ার পরে এবার আমরা এই পিসটাকে কিন্তু কেটে ফেলবো। আশা করছি তোমাদের ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। এবার সামনের পার্টের সাথে পেছনের পার্টটাকে এইভাবে বসিয়ে এই যে আমাদের কর্নারটা, এটাকে আমরা এইভাবে মার্কিং করে নেব। তাহলে আমাদের কিন্তু দুটো পিসই সেলাই করার সময় একদম পারফেক্ট হবে। তাহলে দেখো এই যে এখান থেকে আমরা কেটে নিলাম, কোনো ভয়ের কোনো কারণ নেই। আমি যেভাবে তোমাদেরকে বললাম তোমাদের কিন্তু সব কটা মাপই একই থাকবে, মানে শুধু এখানে সংখ্যাগুলো পাল্টাবে। আমি যেভাবে যেভাবে বললাম যেখানে কিন্তু বাড়তি সেখানে তাই হবে, কিন্তু তোমাদের মেজারমেন্ট যেটা আসছে সেটা শুধু সংখ্যাগুলো এখানে পাল্টে যাবে। বুঝতে পারলে? যেমন বডির মাপ, তারপর পেটের মাপ, ছাতির মাপ, এই মাপগুলো তোমাদের পাল্টে যাবে। তো দেখো এবার আমরা এখান থেকে এইটুকু কেটে বাদ দিয়ে দেব। আর এটা কিন্তু আমাদের প্রিন্সেস কাটের ফিনিশিংটা সুন্দরভাবে এখান থেকে চলে আসবে। তো এর পরের ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি দিয়ে দেব যে এটা কিভাবে সেলাই করতে হবে। তো তোমরা কে কতটা বুঝতে পেরেছো ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমিও জানতে চাই যে তোমরা আমার ভিডিও দেখে কতটা বুঝতে পারছো, শিখতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধে হয় অবশ্যই জানাবে, আমি তোমাদের আবারও এর ওপরে ভিডিও দেব। আমি চাই তোমরা কিছু শেখো, শিখে তোমরা কিছু করো, নিজের হাতে ব্লাউজ বানিয়ে তোমরাও পয়সা ইনকাম করো। তো যাই হোক, আমি শেখানোর সেটাই চেষ্টা করছি। আর পেছনের পাটে কিন্তু দুটো ট্যাকেনও পড়ে থাকে। তো এখানে আমরা মোটামুটি এই দেখো চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই যে ট্যাকেনের জন্য মার্কিং করে নেব। তো এ পাশে হাফ ইঞ্চি আর চার ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে, মানে এই দিক থেকে হাফ ইঞ্চি আর ওই পাশ থেকে হাফ ইঞ্চি এইভাবে নিয়ে তোমরা ট্যাকেনটাকে দিয়ে নেবে, এখানে মার্কিং করে নেবে। যারা নতুন আছো বুঝতে যাদের সমস্যা তাই জন্য দেখিয়ে দিলাম। আর হাতাটা কিন্তু এইভাবে কাটিং করবে, ফিতেটাকে ঠিক এইভাবে ধরে এখান থেকে এই কোনা অবধি আট ইঞ্চি হচ্ছে। তো আমাদের হাতাটাও কিন্তু কাটিং করব এই মাপেই। তো হাতা কাটিং করার সময় সব সময় কিন্তু চার ভাঁজেরই কাপের কাপড় নিয়ে নিতে হবে। আর এটাকে প্রথমে হাতার যে লম্বাটা রয়েছে সেটা নিতে হবে। এখানে আট ইঞ্চি লম্বা কিন্তু রয়েছে। আর তার সাথে আমি এখানে দেড় ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য, কেন কি নিচে নিচের দিকে আমাদের এক ইঞ্চি মুড়ে যাবে আর ওপরে হাফ ইঞ্চি। তো আমাদের এখানে দেড় ইঞ্চি বেশি নিয়ে এবার এই দাগটাকে সোজা করে টেনে দেব। আর তারপরে হাতার শেপ দেওয়ার জন্য এখানে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেব। আর দাগ দেওয়ার পর এখানে যে মাপটা নিয়েছিলাম আট ইঞ্চি, তো দেখো এখানে আমাদের কিন্তু কাপড়টা আট ইঞ্চি রয়েছে চার ভাঁজের। তো এই যে দেখো আট ইঞ্চি, এখানে কিন্তু আমাদের টোটাল কাপড়টা আট ইঞ্চি নিতে হবে। তো নেওয়ার পরে এখান থেকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমরা হাতার শেপটা ঠিক এখান থেকে ডাউন দেওয়া শুরু করব। এইভাবে আমি ঠিক যেইভাবে দিচ্ছি তোমরাও এইভাবে হাতার শেপটা দিয়ে দেবে। আর তারপরে মোহরা আছে এখানে তোমার হচ্ছে দশ ইঞ্চি। তো দশকে যদি হাফ করি তাহলে আজ আসছে পাঁচ ইঞ্চি। তো আমরা এখানে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব।
আর দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নেব। এবার নিচের দাগ ওপরের দাগটা কিন্তু আমরা এইভাবে মিলিয়ে দেব। আর তারপরে কিন্তু আমাদের হাতাও রেডি হয়ে গেল কাটিংয়ের জন্য। তো হাতাটা যাদের বুঝতে অসুবিধে হচ্ছে, আমি ডিটেলসে তোমাদের থ্রি কোয়ার্টার গ্লাস এবং শর্ট হাতা নিয়ে একটা ডিটেলসে ভিডিও নিয়ে আসব, যেখানে তোমরা সব সাইজের হাতা কিন্তু শিখে যাবে একটা ভিডিও থেকে। তো এই যে দেখো হাতাটা কিন্তু আমাদের কাটিং হয়ে গেছে। আর এখানে ছোট্ট করে একটা কাটিং করে নেব, সেলাইয়ের জন্য সুবিধা হবে যখন আমরা সেলাই করব। তো হাতাও রেডি, তো সবকটা পিসই দেখতে পাচ্ছ রেডি। আশা করি ভিডিওটি দেখে তোমাদের উপকারে আসবে। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে সেলাই নিয়ে। টাটা বন্ধুরা।